লাইব্রেরিতে তথ্য সাজানো এবং খুঁজে বের করার জন্য প্রধানত দুটি গুরুত্বপূর্ণ পদ্ধতি ব্যবহার করা হয়। একটি হলো Kardex, অন্যটি হলো Linedex। এই দুটি শুনতে একই রকম হলেও এদের ব্যবহার ভিন্ন। একদিকে Kardex হলো ভিজিবল কার্ড ফাইলিং সিস্টেম। এটি মূলত জার্নাল, ম্যাগাজিন এবং সংবাদপত্রের মতো সাময়িক রেকর্ড রাখার জন্য ব্যবহার করা হয়। এর সাহায্যে বোঝা যায় যে কোন সংখ্যাটি এসছে বা কোন সংখ্যাটি অনুপস্থিত কিংবা কোন সংখ্যাটি আসার এখনও অপেক্ষা রয়েছে। এর বিস্তারিত তথ্য এই Kardex কার্ডে নথিভুক্ত থাকে। একটি লাইব্রেরি যদি ইকোনমিক্স টাইম সাবস্ক্রাইব করে, তবে বোঝা যায় Kardex দেখে খুব সহজেই জানুয়ারি, ফেব্রুয়ারি কিংবা মার্চের কোন সংখ্যাগুলি পাওয়া গেছে কিংবা কোন সংখ্যাগুলি এখনও আসেনি। অন্যদিকে Linedex হলো ভিজিবল ইন্ডেক্স সিস্টেম। এখানে তথ্য সরাসরি স্বচ্ছ কভারের নিচে সাজানো থাকে। এটি প্রধানত লাইব্রেরির ক্যাটালগ প্রদর্শনের কাজে ব্যবহার করা হয়। পাঠকরা এর সাহায্যে সহজে জানতে পারে কোন বই কিংবা লেখক লাইব্রেরিতে বই আছে। এই সিস্টেম ব্যবহার করার ফলে দ্রুত এবং বিভিন্ন বিষয়ভিত্তিক বা লেখক ভিত্তিক বইয়ের তালিকা, নিজেদের পছন্দের বই খুঁজে বের করা খুব সহজ। Kardex এবং লাইনডেক্সের মধ্যে মূল ফারাক কি? সংক্ষেপে Kardex এবং লাইনেক্সের নাম কাছাকাছি হলেও এদের কাজ দুটি ভিন্ন সম্পূর্ণ। সাময়িক রেকর্ড রাখার জন্য ব্যবস্থাপনা নেওয়া হয়, সেটা হচ্ছে Kardex. এটি প্রধানত লাইব্রেরি স্টাফদের জন্য। অন্যদিকে Linedex হলো ক্যাটালগ প্রদর্শনের জন্য। এটি শুধুমাত্র পাঠকদের জন্য।